দর্শকবৃন্দ, আপনাদেরকে আপনাদের সাথে সংযুক্ত আছি কুমিল্লা গুমতি নদীর উপর থেকে। কুমিল্লা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা গুমতি ব্রিজের উপর। এই সেই গুমতি ব্রিজ আর এই হচ্ছে কুমিল্লা গুমতি নদী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা গুমতি নদীর প্রাণীর যেই স্রোত, সেই স্রোত এবং পানির যেই গতিবিধি এবং পানির যেই গতি, যেই পরিমাণ স্রোত, সেটা দেখে আসলে কলিজা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা, সেটা কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শকবৃন্দ। এত পরিমাণ স্রোত, এই স্রোত দেখে আসলে যে কেউই ভয় পেয়ে যাবে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা একটি ব্রিজ। এই ব্রিজটির অর্ধেকাংশ আসলে নিশ্চয়ই এই পানির যেই তীব্রতা, পানির যে ক্ষিপ্রতা, সেই ক্ষিপ্রতার কারণে আসলে এই ব্রিজের অর্ধেকও কিন্তু আসলে আসলে শেষ হয়ে গিয়েছে।
সব উঠে না, কম করে।
আর পানির মধ্যে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যেই পরিমাণ এক একটা পাক উঠছে, আল্লাহু আকবার। একমাত্র এগুলোতে পড়লে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে? একমাত্র আল্লাহই পারবে উদ্ধার করতে, এছাড়া আর কোনো উপায় নাই। মৃত্যু নিশ্চিত এক কথায়। আল্লাহ মাফ করুক সকলকে, আল্লাহ হেফাজত করুক।